তোমরা জানলে অবাক হবে যে ইরান রিসেন্টলি ইসরায়েলকে বোকা বানিয়ে ইসরায়েলের উপর হামলা করেছে। হ্যাঁ ভিউয়ার্স, রিসেন্টলি ইরান ইসরায়েলকে বোকা বানাচ্ছে। এখন হয়তো অনেকেই আমাকে প্রশ্ন করছে যে ইরান কিভাবে ইসরায়েলকে বোকা বানালো, কিভাবে ইসরায়েলকে বোকা বানিয়ে ইসরায়েলকে করলো, এটাকে পসিবল? কারণ ইসরায়েলের কাছে রয়েছে শক্তিশালী আয়রন ডোম, যেটা সম্পর্কে সবাই জানে। তো এই আয়রন ডোমকে কিভাবে ইরান ফাঁকি দিতে পারে? হ্যাঁ ভিউয়ার্স, সেটা আজকে আপনারা জানতে পারবেন। আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ এবং খুবই গুরুত্বপূর্ণ। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে কতটা বুদ্ধি নিয়ে ইরান কাজ করে যাচ্ছে। জাস্ট নিউজটা দেখার পরে পুরোপুরি অবাক হয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি ATN news live YouTube channel থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আর ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে আশা করি খুবই ভালো লাগবে। আর আজকে সম্পূর্ণ নিউজটা দেখার পরে আপনারাও ইরানের বুদ্ধির প্রশংসা না করে পারবেন না। হ্যাঁ ভিউয়ার্স, তাহলে চলুন আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start.
নতুন মাত্রায় রূপ নিচ্ছে ইরান ইসরায়েল। ইসরায়েলের হামলার পাল্টা জবাবে শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুটছে ইরানও, গুঁড়িয়ে দিচ্ছে তেল আবিবের বিভিন্ন স্থাপনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে পৃথিবীর অন্যতম শক্তিশালী ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিচ্ছে ইরান, আর কিভাবে তেল আবিবকে বোকা বানাচ্ছে তেহরান? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
পৃথিবীর অন্যতম শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অধিকারী দেশ ইসরায়েল। আয়রন ডোম থেকে শুরু করে অ্যারো 3 পর্যন্ত একাধিক স্তরের প্রতিরক্ষা বলে আবদ্ধ এই রাষ্ট্র বছরের পর বছর ধরে শত্রুর যে কোনো আকাশ ঠেকিয়ে আসছে। কিন্তু চলতি সপ্তাহে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক মানচিত্র পাল্টে দিয়ে ইরান দেখিয়ে দিল, প্রযুক্তি যত উন্নতই হোক, সঠিক কৌশল থাকলে তা ভেদ করা অসম্ভব নয়। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগিয়ে যাচ্ছে এমন অভিযোগে শুক্রবার ভোরে নির্বিচারে হামলা চালায় ইসরায়েল। লক্ষ্যবস্তু ছিল সামরিক ঘাঁটি, পরমাণু স্থাপনা, এমনকি বেসামরিক আবাসিক এলাকাও। প্রাণ অন্তত 240 জন, যাদের মধ্যে নারীর সংখ্যা 70 এবং বহু শিশুও রয়েছে। এর প্রতিশোধ ইরান রোববার রাতেই প্রায় 400 ক্ষেপণাস্ত্র ও শত শত ড্রোন ইসরায়েলের অভ্যন্তরে নিক্ষেপ করে। আকাশ জুড়ে শুরু হয় আগুনের বৃষ্টি, আহত হয় শত শত মানুষ, নিহত হয় অন্তত 24 জন। ভূগর্ভস্থ বাংকারে আশ্রয় নেয় হাজার হাজার ইসরায়েলি নাগরিক।
ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা একটি নির্দিষ্ট সংখ্যক ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। প্রথম কৌশলে ইরান সেই সীমা ছাড়িয়ে যাওয়ার মতো সংখ্যায় হামলা করেছে। প্রথমে ইসরায়েলকে বোকা বানিয়ে পাঠানো হয়েছে ছদ্ম টার্গেট বা তুলনামূলক কম গুরুত্বপূর্ণ ড্রোন, যাতে প্রতিরক্ষা ব্যবস্থা তা প্রতিহত করতে ইন্টারসেপ্টর অপচয় করে ফেলে। এরপর আঘাত এনেছে মূল ক্ষেপণাস্ত্র, অর্থাৎ কম গুরুত্বপূর্ণ রকেট লঞ্চার এবং ড্রোন ধ্বংস করতে ইসরায়েল ব্যয় করেছে কয়েক মিলিয়ন ডলারের এক একটি আয়রন ডোম এবং অ্যারো 2 ও 3 মিসাইল প্রযুক্তি।
একেই বলে সদ্ব্যবহার। হ্যাঁ, দেখুন, ইরানের কাছে অত উন্নত প্রযুক্তির হয়তো কিছু নাও থাকতে পারে, বাট তাদের কাছে রয়েছে সৃষ্টিকর্তার দেয়া অরিজিনাল ব্রেনটা। হ্যাঁ, তাদের কাছে রয়েছে ইমানি পাওয়ার। তারা এখানে যেই কাজটা করেছে সেটা হচ্ছে কম পাওয়ারে যে মিসাইলগুলো রয়েছে এবং যে ড্রোনগুলো রয়েছে সেগুলোকে পাঠিয়েছে ফার্স্ট। কিন্তু ইসরায়েলের যে আয়রন ডোম সিস্টেম রয়েছে সেগুলো তো আর যায় না সেটার পাওয়ার কতটুকু বা অন্য কিছু। ইসরায়েলের সেই পাওয়ারফুল মিসাইলগুলো ইরানের থেকে আসা কম পাওয়ারের মিসাইলগুলোকে ধ্বংস করে দিয়েছে। এরপরে ইরান যেটা করেছে, ইসরায়েলের কাছে থাকা মিসাইলগুলো যখন ফুরিয়ে এসেছে তখন পাওয়ারফুল মিসাইলগুলো ইরান পাঠিয়েছে, যার ফলে যা হওয়া তা হয়েছে। ও মাই গড, ওফ, ওনারা এত বুদ্ধি কোথায় রাখে, মানে ভাবতে গেলে অবাক হয়ে যায়। বাট এখানে শিক্ষণীয় অনেক কিছুই রয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবসময় যে পাওয়ার থাকলে সবকিছু হবে বিষয়টা এরকমটা নয়, মাঝে মধ্যে বুদ্ধি খাটিয়েও অনেক কিছু করা যায়। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটুকু দেখে আসি।
প্রতিটি আয়রন ডোম ক্ষেপণাস্ত্রের দাম আনুমানিক 50,000 থেকে 70,000 মার্কিন ডলার। এক একটি টার্গেট থামাতে সাধারণত দুটি ইন্টারসেপ্টর ছোড়া হয়, অর্থাৎ একবার আক্রমণ প্রতিহত করতে খরচ পড়ে প্রায় $1,20,000 বা তারও বেশি। এছাড়া একটি পূর্ণ আয়রন ডোম ব্যাটারির খরচ সেট আপ, রাডার, লঞ্চার সহ আনুমানিক 5 থেকে 10 কোটি মার্কিন ডলার হয়ে থাকে। এদিকে অ্যারো 2 ও অ্যারো 3 মূলত লং রেঞ্জ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যবহৃত হয়। এরা বেশি শক্তিশালী, তাই দামও অনেক বেশি। অ্যারো 2 এর প্রতিটি ক্ষেপণাস্ত্রের দাম আনুমানিক 2 থেকে 3 মিলিয়ন মার্কিন ডলার এবং অ্যারো 3 এর প্রতিটি ক্ষেপণাস্ত্রের দাম আনুমানিক 3 থেকে 5 মিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ ইরানের এক একটি কম গুরুত্বপূর্ণ মিসাইল বা ড্রোন ধ্বংস করতে মিলিয়ন মিলিয়ন ডলারের প্রযুক্তি ব্যয় করছে তেল আবিব।
প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, একসাথে অনেক ক্ষেপণাস্ত্র বা ড্রোন পাঠিয়ে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত করছে ইরান। কোনটি আসল আর কোনটি ভুয়া তা বোঝার আগেই মূল ক্ষেপণাস্ত্র তাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছে। অর্থাৎ ইরানের শক্তিশালী ক্ষেপণাস্ত্রগুলো আয়রন ডোম, অ্যারো 2 ও 3কে ফাঁকি দিয়ে তেল আবিবে সফলভাবে আঘাত হানছে। এছাড়া ইরানের কিছু ক্ষেপণাস্ত্রে স্টেলথ বা রাডার বিহারী প্রযুক্তি রয়েছে, যা ইসরায়েলের অত্যাধুনিক রাডারও শনাক্ত করতে পারছে না। ফলে প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর প্রতিক্রিয়া দিতে ব্যর্থ হচ্ছে। ইরান এখন ফাতাহ 2 জাতীয় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে, যার গতি শব্দের চেয়ে অনেক গুণ বেশি। শুধু দ্রুততাই নয়, এই ক্ষেপণাস্ত্রগুলো রাডারের চোখ এড়িয়ে জিগজ্যাগ গতিপথে ছুটতে পারে, যা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এক দুঃস্বপ্ন। এছাড়া ইরান ব্যবহার করছে হোবেইজে নামের ক্রুজ ক্ষেপণাস্ত্র। এগুলো মূলত পাইলটবিহীন বিমানের মতো নিচু দিয়ে উড়ে এসে টার্গেটে আঘাত হানে। এর ধীর গতি রাডারের চোখ ফাঁকি দেয়, ফলে অনেক সময়েই এগুলো শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। Arif Hasan, ATN news.
তো ভিউয়ার্সগণ, আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন এবং দেখতে পেরেছেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা অনেক কিছু শিখতেও পেরেছেন। দেখুন, ইসরায়েল যে একটা শক্তিশালী দেশ এবং তাদের দেশের আকাশ প্রতিরক্ষা থেকে শুরু করে তাদের প্রতিটা বাহিনী যে খুবই স্ট্রং, সেটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু ইরানও কিন্তু এই বিষয়টা সম্পর্কে একদম ক্লিয়ারলি জানে এবং সবকিছু বিবেচনা করে এবং জেনে শুনে ইরান তাদের প্রযুক্তি এবং তাদের বুদ্ধি দুইটাকেই কাজে লাগিয়ে রিসেন্টলি সফল হয়েছে। হ্যাঁ, এবং তাদের এই বুদ্ধির কারণে ইসরায়েলের কোটি কোটি টাকার মিসাইল অযথায় লঞ্চ করা হয়েছে, সেই মিসাইলগুলো কোনো কাজই করতে পারেনি এবং সেই মিসাইলগুলো ইরানের যে মিসাইলগুলোর উপর অ্যাটাক করেছে সেগুলো একদমই কম পাওয়ারের। এক কথায় বলতে গেলে পুরোপুরি বোকা বানিয়ে দিয়েছে ইরান ইসরায়েলকে। তো যাই হোক ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তাহলে ভিউয়ার্স বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.